সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি যেই জায়গা পর্যন্ত পৌঁছেছে, সেখান থেকে এখন যেদিকে এটা মোড় নিতে যাচ্ছে রাইট now, সেখান থেকে আসলে রাষ্ট্র টু রাষ্ট্র একটা সম্পর্ক আন্তর্জাতিকভাবেই আমার মনে হয় যে একটা ছিন্ন হতে যাচ্ছে। কেন? এতদিন যাবৎ ধরেন রাজনৈতিক দল টু রাজনৈতিক দল, মানে হচ্ছে বিজেপি অথবা বাংলাদেশ আওয়ামী লীগ, আমরা রাষ্ট্র টু রাষ্ট্র না, দল টু দলের মধ্যে একটা সম্পর্ক ছিল। বাট আজকে আমাদের বাংলাদেশের যে একটা প্রতিবেদন আসছে বা আমাদের সরকারের পক্ষ থেকে, আইন আদালতের পক্ষ থেকে যেই একটা তদন্ত রিপোর্ট আসছে, সেই তদন্ত রিপোর্টের মাধ্যমে ভারত রাষ্ট্র আপনার একটা প্রশ্নের ভূমিকায় চলে যাচ্ছে। আর এটার ইফেক্ট কী হবে আমি সেটা জানি না, তবে ভারতকে নিয়ে আবার ইন্টারন্যাশনালি কিছুটা খেলার চেষ্টা করছে বাংলাদেশ। আর এতে এই যে খেলার চেষ্টা করছে, আমরা এই কারণে বলছি যেটার পিছনে যথেষ্ট এভিডেন্সগত ইস্যু আছে দাবি করা হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক গুমের ঘটনা ঘটেছে। এখনও শত শত পরিবার, হাজার হাজার পরিবার তারা জানেই না তাদের পরিবারের প্রিয় মানুষটা তিনি কি জীবিত আছেন, তার জন্য কি মানে মৃত্যুবার্ষিকী করা উচিত, মানে তার জন্য কি অপেক্ষা করা উচিত। অনেক বউ বসে আছে যে হয়তো জামাই ফিরে আসবে, বাট হয়তো এই মানুষগুলো মরে গেছে, মাইরা ফালানো হয়েছে, অথবা কোনো না কোনো এক অজানা আয়না ঘরে বন্দি আছে। তো এরকম যেই বিভিন্ন গুমের ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো নিয়ে আপনার একটা তদন্ত কমিশন গঠন হয়েছিল। এখন এই তদন্ত কমিশন আপনার বলছে যে বাংলাদেশে বিভিন্ন গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত কমিশন, মানে এই গুমগুলো করার পেছনে ভারত সরকার এখানে ভূমিকা রেখেছে। দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে বলছে, বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৫ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন বলছে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। তাহলে ভারতের জেলে কিভাবে গেল? কমিশন বলছে, আমরা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি যেন তারা এখনও ভারতে যারা বন্দী অবস্থায় আছে বা থাকতে পারে এমন যে কোনো বাংলাদেশিকে খুঁজে বের করার জন্য যেন সাধ্যমতো চেষ্টা করে। বাংলাদেশের সীমানার বাইরেও এই বিষয়টি নিয়ে তদন্ত করা আপনার কমিশনের কাজ না, এটার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় যারা, এটা তাদের মাধ্যমে করতে হবে। প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত গুমের ঘটনা এই কার্যক্রম কিভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। একটি হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হয়ে ভারতের কারাগারে উপস্থিত হওয়া সুখরঞ্জন বালির ঘটনা। মাওলানা দেলোয়ার হোসেন সাইদির যে একজন সাক্ষী ছিল। অপরটি হল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা, যিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন এবং এখন রাজনীতিতে তিনি বেশ সরব। এসব ঘটনার পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরী বলছেন, তার কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত, যেখানে বলা হচ্ছিল ওকে কখন ধরা হয়েছে, কোনো তথ্য দিয়েছে কি, এখনো জিজ্ঞাসাবাদ হয়েছে ইত্যাদি। কমিশন বলছে, সালাউদ্দিন আহমেদের ব্যাপারে বাংলাদেশ ভারত বন্দি বিনিময় ব্যবস্থার কিছু কার্যপ্রণালীকে এখানে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। 2015 সালে উত্তরায় লুকিয়ে থাকার পর তিনি আটক হওয়ার পর জানান যে তাকে একটি পরিত্যক্ত সেলে আটকে রাখা হয়েছিল, যেখানে একটি গর্ত ছিল যা টয়লেট হিসাবে ব্যবহৃত হতো। তাকে দেওয়া কম্বলটিতে আপনার TFI অক্ষরগুলো লেখা ছিল, যা টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশনের ইঙ্গিত বহন করে। ওই সময় একমাত্র সক্রিয় TFI কেন্দ্রটি ছিল র্যাব গোয়েন্দা শাখার তত্ত্বাবধানে, যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হতো। তো এখানে নানান বিষয় থেকে যেটা এখানে ফোকাস করা হয়েছে যে গত 15 বছর বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বা বিভিন্ন কারণে ভারতের জন্য হুমকি হতে পারে, ওয়াজ মাহফিল অনেক কিছুতে অনেক ঘটনা ঘটছে। আর এখন যতটুকু বোঝা যাচ্ছে যে এগুলা ভারত অনেক সময় নির্দেশনা দিত যে তাদেরকে গুম করে ফেলো, অথবা ভারতের কোনো টিমই সরাসরি বাংলাদেশে এসে অপারেশন চালাতো। এমনটা কিন্তু অনেক যারা মানে বিশ্লেষক আছেন তারা বিভিন্ন সময় কিন্তু বলার চেষ্টা করেন যে এখানে রয়ের অসংখ্য এজেন্ট ছিল, তারা যেই মানুষটার কোনো কথা ভারত বিরোধী হইতো, ভারত সরকারের স্বার্থ বিরোধী হইতো, তাদেরকেই টেকনিক্যালি হয়তো আমাদের দেশে কতিপয় সদস্য আছেন যাদের মাধ্যমে এই গুমের ঘটনা ঘটা হইতো, ইভেন পরবর্তী সময় তাকে বাংলাদেশে রাখা ঝামেলা হলে তাকে ভারত নিয়ে যাওয়া হতো। তো আমরাও এই বিষয়গুলো অবশ্যই স্পষ্ট এগুলার বিচার চাই এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন তদন্ত রিপোর্ট চাই। ইভেন যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও আয়নাঘরে বন্দী আছে তাদের মুক্তি চাই, কারণ সরকার আসছে 4 মাস হয়ে গেছে, এখনও অনেক মায়ের ডাক সহ বিভিন্ন সংগঠন তারা প্রতিনিয়ত রাস্তায় নামছে। আমরা মনে করি যে যে কোনো একটা পরিবারের এটা জানার অধিকার আছে তার মানুষটা কোথায় আছে, জীবিত নাকি মৃত। আশা করি সরকার কার্যকরী পদক্ষেপ নেবে। তবে এই প্রতিবেদনটা ভারতের জন্য যখন আমাদের গণমাধ্যম এই রিপোর্টটা করছে, ইন্টারন্যাশনালি এটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। ডক্টর ইউনূস সরকার চাইলে এটা নিয়ে জাতীয় মানবাধিকার যেই সংস্থা আছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বা ওনার সাথে জাতিসংঘের খুব ভালো সম্পর্ক আছে, পৃথিবীর বিভিন্ন দেশে ওনার হোল্ডিং হ্যান্ডস আছে, তাদের মাধ্যমে বিষয়টা নিয়ে ভারতকে কিন্তু একটা চাপ প্রয়োগের অবস্থান তৈরি করা যাবে। তবে প্রশ্ন হচ্ছে যে পশ্চিমারা তারা নিজেদের স্বার্থটা আগে দেখে, পরে অন্য দেশের স্বার্থ। লাইক আমাদের মতন দেশের সাথে তাদের যে খুব বেশি দহরম মহরম স্বার্থ আছে এগুলো না, কন্ট্রোলিং ইস্যুটা আছে। আর আমাদের জন্য তারা ভারতের সাথে পাঙ্গা নিবে কিনা বা কোনো অ্যাকশনে যাবে কিনা, সেটাও এখানে একটা প্রশ্নের বিষয়। দেখা যাক, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।